ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমরা যে কাজটা করি সেইটা কিন্তু বিনোদন নয়, সেটা কিন্তু হার্ডকোর জব। যখন আমরা কাজ করি আমরা নিজেরা বিনোদিত হই না, আমরা কাজ করি। সমস্ত ব্যাপারে যদি রাখতে শুরু করি, আজকের পৃথিবী যা, তো আমি আর স্বাভাবিক হতে পারবো না, সারাদিন ধরে রেগে থাকতে হবে। সত্যান্বেষী যেমন ব্যোমকেশকে বলে, তেমনি ছিদ্রান্বেষী কিছু মানুষ হয়। তো কথাটা খুব অশ্লীল, ও যে কথাটা বলেছে, বোধহীন। আলাদা করে মানে উৎসবে ফিরে আসার মতন খুব যে মন মেজাজ আছে তা নয়। আবার আমি উৎসবে কতটা ফিরবো না ফিরবো এটা আমার এতটাই ব্যক্তিগত যেটা আমি যে সবার সাথে খুব শেয়ার করতে চাই তাও নয়।
বড় পর্দায় তার পরিচয়টা আপাতত গুপ্তই থাক, এই মুহূর্তে ঋত্বিকদা রয়েছে, তো এই যে রিভিল করা যাবে না, পরিচয়টা তোমারও খানিকটা গুপ্তই রইলো, পরতে পরতে রহস্য তো রয়েছেই। প্রথমবার অন্ধ জমিদার, জমিদার বলবো না, মানে ব্লাইন্ড ক্যারেক্টার করা প্রথমবার, তো সেক্ষেত্রে অভিনয় নিশ্চয়ই আলাদা কিছু তুমি খুঁজে পেলে এবং আলাদা তোমার নিজেরও কিছু কৌশল ছিল।
অনেক সময় অনেকে প্রশ্ন করে যে তুমি কোন চরিত্র তোমার মানে করতে ইচ্ছে করে বা তোমার স্বপ্নের চরিত্র। আমি খুব স্পষ্ট করে সবসময় যে উত্তর দিতে পারি তা নয়, কিন্তু অন্ধর ভূমিকায় অভিনয় করার একটা ইচ্ছে আমার মধ্যে যে একটাভাবে সুপ্ত ছিল, এই চরিত্রটা আসার আগে খানিকটা খানিকটা জানতাম, কিন্তু এতটা গভীরভাবে ছিল সেটা আমি জানতাম না। যখন এই চরিত্রটা আসে সবচেয়ে বেশি আমাকে আকর্ষণ করেছিল এই চরিত্রটা অন্ধ, সেইটা। পাশাপাশি Porichoy Gupta ছবিটা, তার গল্পটা পঞ্চাশের দশকের একটা গল্প, ফলে এটা একটা পিরিয়ড পিসও বটে। এবং সময় অনুযায়ী মানুষের, আমরা জানি যে মানে মুখেরও ভাষা এবং শরীরী ভাষা সবই দশকে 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 বদলাতে বদলাতে যায়। ফলে শুধু অন্ধও নয়, পাশাপাশি হ্যাঁ ওই এরাটাকেও ধরার একটা ব্যাপার আছে। এবং এই চরিত্রটা জন্মান্ধ নয়, চরিত্রটা মানে একটা শরীর জীবনের মাঝামাঝি একটা সময় এসে অন্ধ হয়ে গেছে, তো সেইটাও চরিত্রটার একটা জটিলতা আছে। তো এই সবটা মিলিয়ে আমার আমার মনে হয়েছে যে চরিত্রটার মানে আমি আগে কখনোই কোনোভাবে এই ধরনের চরিত্র করিনি। এবং এটা তো বাইরের দিকটা, অন্ধটা, এবং এর এটা যে একটা সাইকোলজিক্যাল থ্রিলার বা আমার চরিত্রটা যে জীবনে যে যে মধ্যে দিয়ে গেছে করে ফাইনালি এখন এসে দাঁড়িয়েছে, সেইটার তো একটা আলাদা দিক এবং সেটা গল্পের খুব গুরুত্বপূর্ণ একটা দিক। গল্পটা যেভাবে এগোয় তার সাথে আমার চরিত্রটার বেড়ে ওঠাটা খুব ফাইনালি গল্পটার একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট হয়ে ওঠে। তো ফলে মানে চরিত্রটাতে আকর্ষিত হওয়ার অনেকগুলো কারণ ছিল।
এবং দর্শনার সঙ্গে প্রথমবার পর্দায়, মানে এটা অনস্ক্রিন কেমিস্ট্রি তো আমরা দেখবোই, যেটা জাস্ট ট্রেলারে যেহেতু রহস্যের গল্প ছুঁয়ে চলে গেছে, তো দর্শনাও বলছিল যে খুব এক্সাইটেড ও তোমার সাথে কাজ করেনি, তো পর্দায় কতটা অফ ক্যামেরা কতটা তোমাদের কেমিস্ট্রিটা?
দেখো, আমাদের দর্শনা এখানে আমার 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 সেই স্ত্রীর চরিত্রে অভিনয় করছে এবং এবং আমাদের আমাদের প্রচুর যে সিন আছে তা নয়, কিন্তু যে কটা সিন আছে খুব ইন্টেন্স সিন এবং আমাদের দুজনের মধ্যেকার সম্পর্কটা এক্স্যাক্টলি ঠিক কেমন, সেটা খুব একটা সহজ, স্বাভাবিক, সরল নয়। সেইগুলো ওই দৃশ্যগুলোতেই তৈরি হবে। এবং এই যে সরল স্বাভাবিক সম্পর্ক না থাকার ফলে যে জটিলতা তৈরি হয়েছে, এবং সেটা মানে একটা সাধারণ মানুষও নয়, একটা ক্ষমতাবান মানুষ, জমিদার, এবং সেটা কিভাবে তার সেটা তার মধ্যে এফেক্ট করছে, সেটা এই গল্পটারও খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সাধারণত যেই কেমিস্ট্রিটা একটা রোম্যান্টিক গল্পে হয়, এখানে সেই ধরনের কেমিস্ট্রি নয়।
একদমই। ঋত্বিকদা, বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেখানে একটা ছবি নিয়ে কথা বলা, ছবি মুক্তি সবটাই মানে হচ্ছে, কিন্তু আবার কোথাও গিয়ে একটা ভারাক্রান্ত খারাপ লাগা রয়েছে, ব্যাক অফ the mind সবার ওই একটাই জিনিস চলছে যে আমরা বিচারটা চাই। তো এই সময় ছবি নিয়ে কতটা মানে ভাবনায় থাকো যে একটা ছবি মুক্তি পাওয়া, তার একটা বাজেট রয়েছে, কত জন হলমুখী হবেন, সবটা নিয়ে কতটা চিন্তা রয়েছে?
এটা তো একটা বিষয় যে আমরা যে কাজটা করি সেটা তো বিনোদন জগতের কাজ। এখন মানুষের সামগ্রিকভাবে তার মুড বা যদি কোনো কারণে খারাপ থাকে, মানুষ যদি কোনো কারণে রেগে থাকে বা দুঃখে থাকে, তাহলে সে কতটা বিনোদিত হতে চায় সেটা অবশ্যই একটা প্রশ্ন। কিন্তু আমিও কাউকে বলতে পারি না যে চলো চলো বিনোদনে ফিরে এসো, বলতে পারি না। কিন্তু আমরা যে কাজটা করি সেইটা কিন্তু বিনোদন নয়, সেটা কিন্তু হার্ডকোর জব। পৃথিবীর সবাই যে যেখানে কাজ করছে, ঠিক যেভাবে কাজ করছে, আমরা সেই সেটাই করি। যখন আমরা কাজ করি আমরা নিজেরা বিনোদিত হই না, আমরা কাজ করি। তো ফলে আমাদের ক্ষেত্রে এটা কাজ। এইবার এবার কাজের আউটকাম যেটা, সেটা মানুষকে বিনোদনই দেয়। কীভাবে সেটা মানুষকে বিনোদন দেবে, কীভাবে বিনোদিত করবে, সেটা সময়ের অনুযায়ী বিচার হবে। সবসময়ই সময়ের অনুযায়ী বিচার হয়। যখন ছাত্রদের পরীক্ষা চলে তখন সিনেমা রিলিজ হয় না, তার মানে সময়, সমাজ কীভাবে চলছে তার উপরে ডিপেন্ড করেই সবটা হয়। তো সেইভাবেই হবে নিশ্চয়ই।
কর্মক্ষেত্রটা যেরকম সবার আলাদা, সবার পেশাদারিত্ব এবং কর্মজীবনটা আলাদা। এবার উৎসবে ফিরে আসার বিষয়টাও তো ব্যক্তিভিত্তিক, যে কে উৎসবে ফিরবে কে উৎসবে ফিরবে না। এই মুহূর্তে যদি আমি তোমাকে জিজ্ঞেস করি উৎসব নিয়ে কতটা ভাবছো, পুজো আসছে সব মানে আমরা তো মাকে উপেক্ষা করতে পারি না, তবুও উৎসবে ফেরা নিয়ে কতটা ভাবছো?
আলাদা করে মানে উৎসবে ফিরে আসার মতন খুব যে মন মেজাজ আছে তা নয়। আবার আমি উৎসবে কতটা ফিরবো না ফিরবো এটা আমার এতটাই ব্যক্তিগত যেটা আমি যে সবার সাথে খুব শেয়ার করতে চাই তাও নয়। তুমি প্রশ্ন করলে তাই আমি বলছি, কেউই কাউকে ঘাড় ধরে উৎসবে ফিরিয়ে আনতে পারে না। এবার প্রতি বছরই Durga Puja র সময় কিছু না কিছু মানুষ সেই উৎসবে যোগ দিতে পারে না, তো তখন আমাদের চিন্তা হয় না, কিন্তু প্রতি বছর এটা হয়। তো আজও কিছু, এবারও কিছু মানুষ অত উৎসবে সেভাবে যোগ দেবে না। আর এটা তো দুর্গোৎসব, অসুর বিনাশের পর Durga Puja হয়, তো হোক।
আগে বিনাশ
বিনাশ হলে তখন মানুষ নিশ্চয়ই উৎসব করবে।
একদমই। এবং এই যে পরিস্থিতির কথা নিয়ে আমরা কথা বলছিলাম, সেখানেও তো পরিচয়টা গুপ্তই রয়েছে এবং যাকে হন্যে হয়ে সারা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ খুঁজছে, এমন একটা সময় যে শুধুই ন্যায় বিচারের দাবি রয়েছে, আর কিছু না, শুধুই বিচারটা চাই। তো এই সময় টলিউড নিয়েও আমি যদি বলি যে সহশিল্পীদের মতামত এবং শিল্পীদের সাথে ঘটে ঘটে চলেছে অনেক হেনস্থার শিকারও অনেকে হয়েছে, কতটা খারাপ লাগা তো রয়েছেই, রাগ হয় কি ভেতরে ভেতর নিজের সহশিল্পীর যদি এমন খারাপ মন্তব্য, আমি কাঞ্চন মল্লিককে নিয়েই বলি, তার মন্তব্যে মানে ঝড় বয়ে গিয়েছে, পুরস্কার ফিরিয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছেন অনেকে।
দেখো কান, তুমি মানে সমস্ত ব্যাপারে যদি রাখতে শুরু করি, আজকের পৃথিবী যা, তো আমি আর স্বাভাবিক হতে পারবো না, সারাদিন ধরে রেগে থাকতে হবে। যদি গোটা পৃথিবীর দিকে চোখ তাকাই আর রাগ থেকে আর বেরোতেই পারবো না। অতএব সেটা পন্থা নয়। আর কাঞ্চনের প্রসঙ্গে বলি, কাঞ্চন যে মন্তব্যটা করেছে শুনে মনে হয়নি যে ও আমাদেরই ফ্রেটার্নিটির কেউ। ওকে দেখে এমনকি জনপ্রতিনিধি বলেও মনে হয়নি ওর কথা শুনে। ও মনে হয়েছে কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের একজন এমএলএ। তো ওরকম বিভিন্ন রাজনৈতিক দলের এমএলএরা কথা বলবে আর আমাদেরকে তার জন্য, মানে আমাকে তার জন্য সেইটার পরিপ্রেক্ষিতে একটা করে রিয়্যাক্ট করতে হবে, এটা হতে পারে না। তো ওর কথাটা খুব অশ্লীল, ও যে কথাটা বলেছে বোধহীন, এর থেকে বেশি আর কি বলবো।
শিল্পীরা পথে নামলেও কটাক্ষের শিকার হচ্ছে, না নামলেও শিকার হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে না। তো এই যে শিল্পীদের কোথাও গিয়ে একটা মানে ওই আকর্ষণটা রয়েই গেছে, তাদের বারবার তাদের ওপর রেগে যাওয়া, তাদেরকে অ্যাটাক করা, তো সেটা নিয়ে কি বলবে প্রথমত তুমি?
এই অ্যাটাকটা তো মূলত চলছে সোশ্যাল মিডিয়ায়, এবং আমার মনে হয় যে যে বহু মানুষ, আসলে বহু মানুষ তাদের কথা বলছেন, হয়তো পাঁচজন বলছেন না, তারা ঘটনাচক্রে শিল্পীও হতে পারেন, ব্যাংকারও হতে পারেন। তো আমার মনে হয় না যে আসলে যারা কথা বলছেন তারা আসলে কে কে বলছেন না খুঁজছেন। যারা এই কে কে বলছেন না খুঁজছেন তাদের ওইটা এজেন্ডা। তো ওই কজন মানুষ ওই কাজে ব্যস্ত আছেন, তারা নিশ্চয়ই তাদের বিরক্তি, তাদের রাগ বা তাদের দাবি দেওয়া খুব একটা বোঝাচ্ছেন না, জানাতেও চান না। তারা খুঁজছেন কে কোথায় কি বলছে না। চোখে আঙুল দাদা বলে একটা আমাদের বিখ্যাত গল্প আছে, সত্যান্বেষী যেমন ব্যোমকেশকে বলে, তেমনি ছিদ্রান্বেষী কিছু মানুষ হয়। তো সেরকম কেউ হবে হয়তো। তারা আসলে গুরুত্বপূর্ণ নয়। যারা বলছেন না আর যারা বল কাদের কারা কারা বলছে না খুঁজছেন, তারা দুপক্ষই খুব একটা গুরুত্বপূর্ণ নয়। মানুষ মানুষের কথা বলছে এবং এত জোরেই বলছে যে সবার কানেও মোটামুটি পৌঁছচ্ছে।
এটাই যথেষ্ট।
প্রত্যেকদিন আমরা যখন র্যালিতে যাই তখন ছোট ছোট বাচ্চাদের দেখতে পাই, তারা প্ল্যাগার হাতে দাঁড়িয়ে রয়েছে, তারা কিছু বুঝুক আর না বুঝুক তাদের বাবা মারা নিয়ে আসছেন। ঋত্বিকদা, তুমিও বাবা এবং তোমার একটি সন্তান হচ্ছে, সে অনেক ছোট, তো তার শিক্ষা, তার বড় হওয়া, বাবা হিসেবে কতটা চিন্তায় থাকো তুমি?
সবসময়ই বাবা মার একটা খুব চিন্তার ব্যাপার যে, যে তার শিক্ষা, তার বড় হওয়া, এবং সবচেয়ে বড় কথা যে কোন সোসাইটিতে সে বড় হচ্ছে, কোন সোসাইটিতে সে থাকবে। এটা ব্যক্তি মানুষ হিসেবে আমার নয়, এটা একটা জেনারেশনের দায়িত্ব, জেনারেশনের ভাবনা। সেই জেনারেশনের মধ্যে আমি মানে পড়েও গেছি যে যারা আমার পর যারা পরবর্তী প্রজন্মকে নিয়ে ভাববে। তো আমি ঘটনাচক্রে আমার বয়স অনুযায়ী বাবা হিসেবে ওই জেনারেশনেই আছি, এবং এবং বহু মানুষ তারা সবাই যেমন ভাবছে ভাবে যে তার সন্তান একটা যে জায়গায় যে যে পরিবেশে থাকবে সেই পরিবেশটার খানিকটা তৈরি করে দেওয়ার দায় এই মানে পূর্ববর্তী প্রজন্ম হিসাবে আমাদেরও থাকে। তা আমিও সেই দায় কাঁধ থেকে ঝেড়ে ফেলছি না, আমি সেই দায় আমার কাঁধেই রাখছি, এবং দেখা যাক কতদিন সেই দায় নিয়ে থাকতে পারি।
টলিপাড়ার লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।